আচ্ছা জান শোনো না, আজ আমাদের বিয়ে হইল 6 মাসের বেশি, এখন পর্যন্ত তো আমাকে কোথায় নিয়ে ঘুরতে গেল না। চলো না আমরা পাশের নদীর পাড় থেকে একটু ঘুরে আসি।
না বাবা না, তোকে নিয়ে আমি ঘুরতে যেতে পারবো না। তুই ঘরের ভিতরে যা উল্টা পাল্টা কথা বলস তা তো মানায় চলা যায়, কিন্তু বাইরে যদি এরম ব্যবহার করস তাহলে আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাইব। তোকে ঘুরতে নেওয়া যাইবই না।
জান আমি কথা দিছি, আজকে তুমি ঘুরতে নিয়ে গেলে আমি বাইরে কোনো রকম কথা বলবো না, আমি চুপ করে থাকবো। বলো না নিয়ে যাইবা? আমার কি ঘুরতে ইচ্ছা করে না বলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত ইমোশনাল ব্ল্যাকমেল করার দরকার নেই আমাকে। ঠিক আছে, রেডি হয়ে বের হও।
তারপর শিয়াল মামা আর শিয়াল মামার বউ নদীর পাড়ে ঘুরতে যায়। আর তখন শিয়াল মামার বউ বলে,
আচ্ছা জান একটা কথা বলবো? একটাই বলবো, আর কোনো কথা বলবো না, প্লিজ একটা কথা বলি শোনো।
এই তো শুরু করে দিলাম না আস্তে আস্তে। আচ্ছা কি বলবা তাড়াতাড়ি বলো, বেশি ফটো ফটো করবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে জান, আমি বেশি কথা বলবো না। আচ্ছা বলো তো জান, এই নদীটা কাটলোটা কে আর কিভাবে কাটছে?
তোমাকে আমি এর জন্য বাইরে নিয়ে আসতে চাই না, তুমি উল্টা পাল্টা প্রশ্ন করো বেশি। এই নদী তো নিজে নিজে হয়েছে আল্লাহর হুকুম মতো, কেউ কাটা লাগে নাই।
আচ্ছা জান আমি বেশি কথা বলবো না। আচ্ছা বলো তো এই মাটিগুলা কি করছে? আশেপাশে তো কোথায় দেখতেও আসি না মাটিগুলা।
এখন কিন্তু আমার রাগ উঠতেছে। তোমাকে তো আমি প্রথমেই বললাম যে এই নদী আল্লাহর হুকুম মতো নিজে নিজে হয়েছে, কেউ কাটে নাই বা কাটা লাগে নাই, তাহলে এখানে মাটি কোন থেকে আসলো?
আচ্ছা ঠিক আছে বুঝলাম, তাহলে বোঝাও আমাকে এটা যে এই নদীতে এত মাছ কিভাবে হইল আর এই মাছ ছাড়ে কে? এত জেলে মাছ ধরে তারপর তো এই মাছ শেষ হইতেছে না।
তোমার এই অদ্ভুত অদ্ভুত প্রশ্নের কারণে তোমাকে নিয়ে আমি বের হই না। এই নদীটা যেহেতু আল্লাহ দিছে বা আল্লাহর হুকুম মতো হয়েছে, তাহলে বোঝা দরকার ছিল মাছগুলো আল্লাহ দিছে বা আল্লাহর হুকুম মতোই হয় নাকি?
ও আচ্ছা তাই তো, এটা তো আমার মাথায় ছিল না। আচ্ছা জান শুধু এখন এটা বলো যে এই মাছগুলার খাওন কে দেয়, মানে খানা কই পায়, কিভাবে রান্না করে, কোথায় খায়, এইটুকু বলুন তো।
তোমার এই অদ্ভুত অদ্ভুত প্রশ্নের কারণে আমি তোমাকে ঘুরতে নিয়ে আসি, এখন বুঝতে পারছো? দেখো তোমার প্যারা ভালো লাগে না, যাও তো।